একটু ছোট করে নেওয়া হচ্ছে। হ্যাঁ, এখানে এখানে চাটনি হয়ে গেল প্রথমে। এখানে একটা বিরাট পার্কিং জায়গা হয়েছে, ওই দেখো দূরে একটা হচ্ছে, এটা ধরে থাক লাইফটা। হ্যাঁ, শুভমান গিলকে বিয়ে করার জন্য বল ইয়ার ইয়া জামাই ইয়া সচিনের সচিনের বল মেয়ে ডিভোর্স চাইছে, সচিনের মেয়ে ডিভোর্স চাইছে।
উঠে পড়ে লেগেছে। খাওয়া সচিনের একদম ডিভোর্স চাইছে। আহ এই রাঁচিতে সারা তেন্ডুলকর, হ্যাঁ একদম। অনুশ্রী পাত্র,
হ্যাঁ, এখানে আসার কথা ছিল, ফ্লাইটটা মিস হয়ে গেছে এখানে।
হ্যাঁ মিস হয়ে গেছে না?
কত দূরে স্বপ্ন রে। হ্যাঁ, ও ব্যাটা কই শুভমান গিল,
ওটা ও ও হাজবেন্ড
সেকেন্ড হয়েছে।
ওই ব্যাটা কই
কোথায় রেজাল্ট পেলি? হাই স্কুলে
কি?
সেকেন্ড হয়েছে, থার্ড
হ্যাঁ লে, তুই কি লাইভ কি বলছু?
খুব ভালো পড়াশোনা। এ আমি কি করে বলবো, তোরা না লে। ও
আমি
তোকে বলতে হয় না।
আমি করছি, দাও না, আমি করবো, দাও না, আমি করছি, দাও না।
দে ওইদিকে তো উল্ফা উল্ফা বকিন নিয়ে।
কোন কোন হচ্ছে নাকি?
ওর মাথালে যেমন হ্যাঁ চালু হয়ে গেছে।
এই প্রথম দিয়ে করব।
হবে না, একজন দেখছে, একজন দেখছে, দিদি ঘাস দেখছে নাকি? ওরা যায় এ পুরো দে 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 পুরো ওখানে পুরো রেসিপিটা হবে, ওটা দেখবে।
না না, আমি দেখেছি, আমি দেখেছি। না না,
ছাড়।
ঠিক আছে। Hello guys, welcome back to my channel. এই দেখুন আমার পিসি এখন রান্না করছে, আমার পিসি এখন পোজ দিচ্ছে। আর এখন এই যে টুম্পা পিসি মাংসের পিস কাটছে, আর এখানে একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে, আর এখানে দেখুন দুজন দাঁড়িয়ে আছে,
প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, it's Ankita, please.
সেটা করে দেবে। হ্যালো গাইস, আমরা চলে এসেছি পরনিন্দা পরচর্চা কমেডি থেকে। এখানে আমরা পরের নিন্দা এবং পরের চর্চা করতে খুব ভালোবাসি। দেখুন এখানে কিছু কিছু বাচ্চারে খেলে বুলছে, আর ওখানে দেখুন ওইখানে কাকু কাকিমারা কি করছে আমাদের দিকে তাকিয়ে। হুম, ওরা তো শুধু দেখছে যে আমরা কি খাবো আর কি খাবো না। ওই দেখে দেখুন ওইখানে আমার একটা বন্ধু রিকুন্ডু বলে আছে, একটা মোটা পান্ডা।
এই উল্টা পাল্টা কি বলছিস লাইভে?
আর দেখুন এই যে এই ছেলেটাকে আমি চিনি না, কিন্তু তবু আমার ক্যামেরার সামনে চলে আসছে, মনে হচ্ছে পাগল পাগল কুকুরে কামড়িয়েছে।
ওদিকে যা, ওদিকে নিয়ে যা।
এখন সাইকেল থেকে চলে আসছে।
ফটো দে, ফটো দে, লাইভ ফটো দে। দাদা লাইভে ডিলিট করতে হবে।
কি সুন্দর করেছি। এই ভিডিও দেখাতো না, আমি প্রথম ইয়া করলাম, লাইভ করলাম, এত সুন্দর।
আমার ওখানে রেসিপি দেখবে লোক।
দাও না আরেকটা করবো।
কত এসে ইমা, তুমি লাইভে আমি দেখাচ্ছ?
কি রান্না হচ্ছে বলছে তাড়াতাড়ি
ধরে থাক, চারদিক ঘুরে ওদিকে যা, আমি সবগুলো হাতে থাক। ওকে চলে যা তাহলে। তা ও দেবে নিবে নাকি?
আমি আমি তো আমি টান করতে যাবো।
টান করতে পারবি আজকে? ঠান্ডা লেগে যাবে।
বিজন
কি করছিস কি কোকড় ওদিকে যা, রেসিপি দেখা, মানে ভেক কারণ দেখা। বাবা একটু পরে আনতে দিবি। হ্যাঁ হ্যাঁ
তুই যাস না, তোর বাবা কানতে দেড়টাই যাবে।
ওদিকে দেখা, আর ওই তাই কায়দা মায়দা করছে ওগুলো দেখা পাল্টা।
হ্যাঁ, তুই ইয়া কর দাও, সাইলেন্ট কর দাও।
হ্যাঁ বলো, আমাদের বড় ভিডিও আইছে।
ও দেবু একটু দেখা ওইদিকে। দেবু একবারটি, দেবু একবার, ওই দেখো দেবু।
কি দিয়া কোন গানটা
আমারটা তো থেকে করো, আমি ফোন আসলে তখন ডিসকানেক্ট করে দেবো।
আমাদের বলছিলাম তো কানা মাছি
দিয়া দেখ, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে
রানিং বল ধরবি।
এই যে আমার আমাদের ইউটিউবের প্রডিউসার এখন খেলছে, ব্যাট বল খেলছে। এই যে
বড় দা রাজা বড় দুলিচ্ছে দুলিচ্ছে চালছে।
ও
আমি জানতাম, আমি
তো হ্যালো গাইস, তো সকলকে জানাই আজকে হ্যাপি নিয়ে, হ্যাপি নয়, প্রতিটা দিনই একই যাচ্ছে মানুষের, হ্যাপিটা বলাটা খুব খারাপ। নিউ ইয়ার, তো সকলেই আজকের দিনটাকে একটু আনন্দভাবে উপভোগ করো। তো আমরা এইভাবে উপভোগ করার জন্য এসেছি ফ্যামিলি নিয়ে, ছোটোখাটো একটা পার্টির আয়োজন করেছি। তো তোমরা দেখো পুরোটা, আমাকে দেখানি শুধু দিদি কে না রেখে কি যা।
এই এটা কানা বেগুন।
আমাদিকে তুলছে
এই যারা পছন্দ করছে না
আহ ওই ওই তুলি ওই তুলি না, দেখা দেখা দেখা
তুই ডিট করবি?
হেই বাহ, না না লাইভ চলছে, লাইভ চলছে।
পারবো না, পারবো না। তিতলি খেলছি।
কি হলো রে? কিছুই দিচ্ছি না।
চলো।
তুল। কি করছিস? আমি কিছু করিনি, ওখানে কিছু একটা টিপস যার জন্য আমি কি করি, আমি ধরে আছি।
এই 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 তুলতি আগে। আরে
কি হলো রে? হাতে কি দুই ধরছি রে?
লাইভ চলছে, লাইভ লাইভ।
ব্যাট বাজে
হ্যালো, ভিডিও কর।
মালা হচ্ছে না কিন্তু।
আমার নামটা লেখা আছে এখানে এস। ওই দেখ, হ্যাঁ, আর ওখানে শুভমান গিল এস। কি বলছো? শুভমান গিল দিবে, শুভমান গিল দিবস,
হ্যাঁ সরিয়া।
শুভমান গিল দিবস। হ্যাঁ, কথা বলবি তাই তো।
এ রিজুদা, এ রিজুদা, এ রিজুদা, রিজুদা কাঁপছে কেন এরকম?
ওই কাটছে,
এরকম কাঁপছে কেন? এ দে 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 এরকম কাঁপছে।
বন্ধ কর দে,
একজন দেখছে, একজন দেখছে, একজন দেখছে, একজন দেখছে। হ্যাঁ
দেখুক গে যা।
কি বলবো বন্ধ করে।
চল সীমন্তি ঘুরেছে।
এ কানামাছি খেল বলছে।
লে লে।
এই এগুলো রাখ, দু মিনিটের জন্য রাখ, কানামাছি খেলবো।
হ্যাঁ, এ অনু কথা শুনে নাই,
হ্যাঁ শুনি না তো শুনি না, খেলবো না নাকি? একটু র্যাকেট খেলছিল ভালো জম।
খেলতে পারছি না, কানামারি খেল।
এই অনু, আমার কথাটা শোন।
ইয়াস।